আমরা শুরু করি, কিন্তু সমস্যা হচ্ছে কি, কাজ করতে গিয়ে আমাদের যতটা দশ পা আগালে আমাদের তিন চার পা পিছাইতে হচ্ছে। আপনারা বুঝতে পারছেন আমার কথা, আগাইতে পারি না আসলে। তাও এত ঝগড়াঝাটি, দ্বন্দ্ব, সংঘাত, মাঝে মাঝে আমার নেটটা বন্ধ রাখতে হয়। স্যার আমার একই সমস্যা, এত কষ্ট। একজনের দুইটা গ্রুপ, উনি বলছে চারজনের পাঁচটা গ্রুপ না, একজনের দুইটা গ্রুপ। আপনি রোদে দাঁড়াই একটা ছায়া থাকে না, ওই ছায়া পাতার একটা গ্রুপ, এই একটা জায়গায় এসে। Honorable Chairperson, Chairman, Bangladesh Homeopathic Medical Education Council, respected convener and President of the Center for Advanced Studies in Homeopathy, Bangladesh, respected homeopathic doctors and teachers come from home and abroad, সবাইকে গুড আফটারনুন। আমরা আজকে যে বক্তব্যগুলো শুনলাম সেগুলো ইংরেজিতে আর না বলি, বাংলায় বলি, তাহলে আমার অনেকগুলো উত্তর দিতে সুবিধা হবে। শুরু করি শেষ বক্তা থেকেই, যে উনি এবং ওনার আগে আরো কয়েকজন এখানে বোর্ডের সদস্য ছিলেন। উনিশশো চব্বিশ সাল থেকে উনিশশো নয় সাল পর্যন্ত তেত্রিশটা হোমিওপ্যাথি কলেজ ছিল। নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত আরো তেত্রিশটা কলেজ হয়েছে। তখন কি তাদের মনে ছিল না যে একটা ডিপ্লোমা কলেজ করা দরকার? একটা ডিপ্লোমা কলেজ আছে? একটু দেখেন, একটা সরকারি ডিপ্লোমা কলেজ নেই, কিন্তু সব বেসরকারি। একটা সরকারি ডিপ্লোমা কলেজ থাকলে কিন্তু আজকে ভালো হতো, অন্তত একটা। আট বিভাগে আটটা তাদের প্ল্যান ছিল, সেটা হয়নি। যাই হোক, আমি একটু শুরু করবো প্রথম থেকে। ভারত উপমহাদেশে যখন জার্মানিতে হোমিওপ্যাথিক জনক আঠারোশো দশ সালে অর্গানন বইটার প্রথম সংস্করণ বের করেন, তখন জার্মান থেকে একজন ভূতত্ত্ববিদ ভারত ভারতে আসেন। উনি প্রথম শুরু করেন হোমিওপ্যাথির, জাস্ট এটা বীজ বলা যায়। তারপর কলেরা ডাক্তার নামে বিখ্যাত ডাক্তার ছিলেন, সম্ভবত মার্কার কি যেন, হ্যাঁ ভালো বিখ্যাত ডাক্তার ছিলেন, নামটা মনে নাই, হ্যাঁ মার্টিন, হ্যাঁ। তো তারপরে খেয়াল করেন, এরপরে কিন্তু আস্তে আস্তে কিভাবে হলো, আঠারোশো একাশি সালে সম্ভবত প্রথম ভারতীয় উপমহাদেশে প্রথম হোমিওপ্যাথি মেডিকেল কলেজ সৃষ্টি হলো, এবং সেটা পৃথিবীর সবচেয়ে বড়। সেখানে মাস্টার ডিগ্রি, পিএইচডি ডিগ্রি সব কোর্স আছে। ভারতে এখন আয়ুষ মন্ত্রণালয় আছে, এবং আপনারা নিজেরা জানেন ভারতীয় প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসা সবচেয়ে প্রাচীন। তারপরে যে দ্বিতীয় যে নামটা সেটা হোমিওপ্যাথি, যদিও এখন অ্যালোপ্যাথি অনেক উপরে চলে গেছে। আসি পাকিস্তান আমলে, পাকিস্তান আমলে না শুধু ভারতও সময় থাকতেই সময় উনিশশো চৌত্রিশ সালে চট্টগ্রামে প্রথম হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ তৈরি হয়। সেটা নাম বোধ হয় প্যারাডাইস হোমিও কলেজ। পাকিস্তান আমলে East Pakistan homeopathic medical college, আর উনিশশো বাহাত্তর সালে সেটা নাম হয় ডাক্তার জাকির হোসেন মেডিকেল কলেজ। সেটা এখন বোধ হয় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আন্ডারে।
ওইটা নিয়ে শুরু করি। ওখানে একটা সুসংবাদ হলো, ওনারা ব্যাচেলার ডিগ্রি কোর্স চালু করার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কাগজ জমা দিয়েছে। আমরা স্বাস্থ্য দপ্তরে আলোচনা করেছি, সম্ভবত এটা ব্যাচেলার ডিগ্রি ওখানে হবে। আমার পরিকল্পনা স্যারের সাথে আমি আলাপ করছি, স্যারের পরামর্শ মধ্যে কাজ করতেছি। ওখানে বেশ জায়গা আছে, ওদের ডিপ্লোমা এবং ব্যাচেলার দুটি একসাথে চলতে পারে। আমরা যা দিচ্ছি ফিফটি পার্সেন্ট বেনিফিট দিচ্ছি, সত্য ফিফটি পার্সেন্ট তো বেনিফিট দিচ্ছি, আর ফিফটি পার্সেন্ট দিলে কি হয়ে গেল না? আমরা যদি কলেজটাকে ডিপ্লোমা করার জন্য আত্মীকরণ করতে পারি, শুরু যেটা আমি করি এই সময়। তারপরে কিছু কথা বলি, সব সময় সবকিছু সব সময় হয় না, কখনো কখনো নির্বাচিত সংসদ লাগে, সংসদ অ্যাপ্রুভ না করলে কিন্তু অনেক কিছু হবে না। তো যারা আগে ছিলেন তখন কারো মনে হয় না একটা সরকারি ডিপ্লোমা কলেজ দরকার, একটা হয়েছে। এরপর শিশুটা হলো, শিশুটা কি প্রয়োজন ছিল না কিছু সরকারি দরকার ছিল? তা সেটাই, সরকারি কিছু করা দরকার ছিল। তারপর আমি আর কিছু পয়েন্টে আসি। ডিপ্লোমাদের ভর্তি পরীক্ষা, আপনারা কেউ একটু বলেন না আমার স্যারের কথা। আমি মাঝে মাঝে একটা লাইন বলি, আমি আমার লাইফের দশ পার্সেন্ট সময় পার্বত্য অঞ্চলে ব্যয় করছি, কারণ ট্র্যাকার। তো সেখানে বিশ বছর পরেও যখন একটা পাড়ায় যেতাম, সে একই অবস্থা, একটু পরিবর্তন হয় না, একটু পরিবর্তন হয়। পাহাড়ের ভিতরে অনেক বান্দরবন থেকে পাঁচ সাত দিন লাগে হাঁটতে। কেন কথাটা বললাম, উনিশশো চব্বিশ সালে আর উনিশশো পঁচিশ সালে হোমিওপ্যাথি কি উন্নতি হয়েছে একটু খেয়াল করুন তো, একই সিলেবাস, একই প্রশ্ন। এখন পত্রিকা বিজ্ঞাপন দিতে হয়, কারণ ছাত্ররা কলেজে আসে না, ওদেরকে পেপার দেখে ওরা চলে আসে পরীক্ষা দিতে। পঞ্চাশ একশো জনের সিট ওখানে আসে, কিন্তু আসে পঞ্চাশ জন, বাকিরা কই পরীক্ষার সময় আসে। এই যে পরীক্ষা সিস্টেম, আর আপনারা জানেন আমাদের এক বছর অডিট চলতেছে, শুনছেন? প্রতি বছর যখন অডিট হতো দুই থেকে তিনটা অডিট আপত্তি আসতো, এবার আসছে তেরোটা। পাঁচ বছর অডিট চলতেছে। আপনারা অনেকে বলেন বেনিফিট পারিতোষিক কম পাচ্ছি ভাই, কেন ভয় পাচ্ছি? পাঁচ বছরের অডিট চলতেছে। আমরা আমি এবং স্যার দুজনে কি সমস্যা করবো না? এমন কিছু অসঙ্গতি লক্ষ্য করছি সেগুলো এখানে আলাপ না করি, আমরা কারেকশন করার চেষ্টা করছি। কিন্তু এটা আমার মাথায় আছে, শিক্ষকদের হাতে যথেষ্ট অর্থ পৌঁছে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমি শুরু করছি, প্রশিক্ষণ শুরু করছি। সেই প্রশিক্ষণ আমি এখানে শুরু করলাম যে কিভাবে আপনারা এটাকে গ্রহণ করেন, এরপর আপনাদের কলেজে কলেজে প্রশিক্ষণ হবে, আমরা থাকবো অথবা থাকবো না, কিন্তু প্রশিক্ষণের ধারাবাহিকতা চলবে। আরেকটু আসি রিসার্চে। রিসার্চের বিষয়ে আরেকটু ভালো কি দরকার, আপনারা নার্সিং বিষয়টা বলছেন, নার্সিং আছে এসএসসি পাস করে ঢুকতো নাকি, এখন ঢুকে কি ইন্টারমিডিয়েট পাস। যদি সে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় তাহলে ব্যাচেলার ডিগ্রি, তাই না? আর যদি অন্য ইয়ের থেকে আসে তাহলে সেটা হয় ডিপ্লোমা। কিন্তু আমরা কোথায় আছি? আইএসটি ম্যাথস ওরা কিন্তু এসএসসি পাস করে সায়েন্স ব্যাকগ্রাউন্ড দিয়ে, আপনাদের কিন্তু ওরকম না, সবাই ঢুকতে পারে, বয়সের তো কোনো বার নেই। তা আমরা এবার স্যারও বলছি যে বয়স্ক যারা আছে তাদেরকে নাইট শিফট দেন, আর যারা জুনিয়র তাদেরকে সকালে আলাদা করে সাজান। এটা আপনাদের ইচ্ছা, আমরা চাপ দিব না। তারপরে বলি, সায়েন্স ব্যাকগ্রাউন্ড আনা দরকার এবং একটু ভর্তি পরীক্ষা কেউ কিন্তু বলেন নাই, বাংলাদেশে এই প্রথম ভর্তি পরীক্ষা কিন্তু স্যার শুরু করছেন। আমি জানি আপনাদের অনেকের মন খারাপ, কারণ ভর্তি পরীক্ষার কারণে পকেট কলেজগুলো বন্ধ হয়ে গেছে। এখন চাইলে আপনি পরীক্ষার আগে দুটা সেটে ছেলে ভর্তি করাতে পারতেছেন না। আপনি আপনার নিজের ব্যক্তিগত চিন্তা করতেছেন, আপনি জাস্ট আপনার আয়টা, কিন্তু মানের কথা চিন্তা করতেছেন না। একটু মানে নিয়ে আসেন না, বয়সের বারটা একটু কমান। আমি এখন বলবো না যে আঠারো উনিশ বিশ বাইশ বয়সে ঢুকতে হবে না, কমান। আপনারা পঞ্চাশ ষাটে আছেন, একটু চল্লিশে নিয়ে আসেন। এবং আমি বলছিলাম সিলেবাসটা একটু উন্নতি করা লাগবে, এবং আমি আমার পরীক্ষা নিয়ন্ত্রণের কাছ থেকে আপনাদের সবচেয়ে ভালো ভালো যারা শিক্ষক তাদের একটা লিস্ট আমি পেয়েছি, তাদেরকে খুব শীঘ্রই প্রশিক্ষণে আমরা নিয়ে আসবো এবং কমন একটা সিলেবাস সকলের জন্য, এবং আপনাদের সেই সিলেবাস আমরা প্রকাশ করবো যে আমরা এটা এটা করতে চাই। আমি রিকোয়েস্ট করছিলাম যে পাঁচ বছরের প্রশ্ন আমরা বাদ দিব, পাঁচ বছরের কোনো প্রশ্ন আমরা করতে পারবেন না, এটা আমরা রেখে দিব। কিন্তু আপনারা বলেন না, পাঁচ বছরের কোশ্চেন যদি স্যার আপনি আটকাই দেন, আমাদের আর কোনো কোশ্চেন থাকে না, তাহলে দুই বছর করেন স্যার। তো দুই বছরের কোশ্চেন যদি আমি দুই বছর মানে গত বছর এই বছর যে পরীক্ষাটা হলো এখান থেকে একটা প্রশ্ন করতে পারবেন না। তারপর অনেকে বলে স্যার আর তো কোশ্চেন অনেক জায়গায় থাকে না স্যার, আর কয়টা থাকে? তার উনিশশো চব্বিশ সাল থেকে এই পর্যন্ত এই কয়টাই কোশ্চেন আপনাদের? একটু আপগ্রেড করেন, হচ্ছে কিন্তু একটু খেয়াল করেন কোথা থেকে আমরা কিন্তু শুরু করছি। আমাদের সময় খুব কম, ছয় মাস সাত মাস আমাদের, তাই না? আমি একটু সুসংবাদ দিই, খুলনাতে যখন গেলাম একটু ছোটখাটো আলোচনা করতেছিলাম, বললাম একদিন আমি সব হয়তো আমি দেখতে পাবো না, হয়তো আমি থাকবো না, কিন্তু একসময় দেখবো প্রত্যেকটা হোমিওপ্যাথি কলেজের সামনে একটা কোচিং সেন্টার হচ্ছে, হোমিওপ্যাথি ভর্তি কোচিং সেন্টার। আমি কিন্তু খুলনা দেখে আসছি, ওই প্রিন্সিপাল বললো স্যার ওই যে একটা শুরু হয়ে গেছে স্যার। তার মানে কি, এটা কিন্তু আমাদের আরো উৎসাহিত করে। আমরা আশা করতেছি আপনাদের, আমি মাঝে মাঝে স্যার বলে একটু শুরু কর ভালোভাবে, ভালোভাবে আসলে সম্ভব না, স্যার মন প্রাণে চাচ্ছে, কিন্তু আমরা নিজের আলাপ করি। এই সময় যদি আমরা ওই বয়সের বার্তা দিয়ে দিই, ডিপ্লোমা কলেজগুলি ক্ষতিগ্রস্ত হবে। সেক্ষেত্রে যতটুকু ক্ষতিগ্রস্ত হবে আমাকে তো সেটা কনসেশন করতে হবে, তাই না? যতটুকু লস হবে সেটা কভার করতে হবে। আমরা সবটাই চিন্তা করতেছি, অডিটের কথাও চিন্তা করতেছি। এবং আরেকটু বলি, তেইশ সালে আইন প্রণয়ন হয়েছিল, আপনারা জানেন তেইশ সালে যে আইনটা হয়েছে, আইনের সেটি কি আপনারা দেখছিলেন? আমরা যখন এই যে নির্বাচনী একটা বিধিমালা তৈরি করতেছি, আমরা কিন্তু সবাইকে ডাকছি, মত বিনিময় সভা করছি না, আপনারা নিজেদের মতামত দিচ্ছেন, সে মতামত সব আমি সচিব স্যারের কাছে দিছি, চেয়ারম্যান স্যারের কাছে দিছি। তেইশ সালে যে আইনটা তৈরি হয়, সে আইনে কি কি ছিল আপনারা কি কেউ জানেন, দেখছেন? আরিফ সাহেব আপনি কি দেখছেন তেইশ সালে আইনে কি লেখা আছে, কি লেখা নেই, বেনিফিটের কথা কি লেখা আছে, বেতনের কথা কি লেখা আছে, কেউ কি দেখছিলেন? ঠিক আছে, ওটা নিয়ে আলাপ করবো না। তারপর আরেকটু বলি, এখন যে কলেজগুলো, আর অনেক কলেজ আছে যেগুলো আরো সৃষ্টির অপেক্ষায় আছে, তাদের সংখ্যা অনেক। আপনারা দেখেন এই পাশে একটা হোমিওপ্যাথি কলেজ, পাশে আরেকটা হোমিওপ্যাথি কলেজ, ভালো লাগবে দেখতে। আমি আমরা চাচ্ছিলাম স্যার বলতেছে স্বপন প্রতিটা কলেজে একটা একটা জেলা একটা কলেজ, তাহলে ভালো হয় না? তাহলে কিন্তু দাম থাকবে, কিন্তু আপনি তো মন খারাপ করবেন না, এটা হাততালি দিলে হবে না, আপনার পাশে উনি তো একটা করতে চাচ্ছে, এখন তো আপনার হাততালি সে খুশি হবে না, তবে আমারটাকে বানাইলি তারপরে, তাই না? প্রতি জেলা একটা করে। এবং আরো বলি আপনাদের, চিটাগাংয়ে ব্যাচেলার ডিগ্রি, ওই যে বললাম একটা সরকারিকরণ, একটা স্যারের সাথে আমি আলাপ করছি, দেখা যাক। এবং আসলে সরকারিকরণ দরকার, অনেকগুলো সরকারিকরণ দরকার, আট বিভাগে আটটা আসলে দরকার, এটা অনেক আগে হওয়ার কথা, কিন্তু কেন এতদিন হয় নাই জানি না। এতগুলো কলেজ সবই একটাও কিন্তু মানেন না, একটু খেয়াল করেন, কিছু আছে কেউ কেউ কিন্তু খুব ভালো আছেন, কিন্তু বেনিফিটটা বা ওই অন্য অন্য সুবিধাগুলো সমান নিতে চান। রাজশাহী বাংলাদেশ হোমিওপ্যাথি কলেজের কথা ধরেন, ওনারা ভালো আছেন, অনেক ছাত্রছাত্রী, ওনাদের দিকেও আমাদের সমান দিতে হয়, আবার যারা দুর্বল তাদেরকেও সমান দিতে হয়। এটা আমরা অনেক সময় সিদ্ধান্ত নিতে পারি না, কে আবার কি মনে করে, আপনারা আবার রাগ করবেন যেভাবে না সমান দিতে হবে। আমি বলছিলাম দশটা কলেজকে আমি দিই, এবারে যে পুরো টাকাটা দশটা কলেজকে দিই, পরের বছর এই দশটা কলেজকে দিব না, অন্য দশটা কলেজকে দিব, তাহলে আপনি অনেক কিছু করতে পারতেন না। আমি ঠাকুর কাছে কলেজটা করলাম, সুন্দর একটা পরিবেশ, ওনার অবকাঠামো নেই। আমি ওনার বললাম, স্যার আপনি বলছিলেন, আমি হাত তুলছিলাম স্যার, দশটা কলেজের মধ্যে আমার কলেজটা প্রথমে দিতেন, আমি একটা অবকাঠামো করে ফেলতে পারতাম, তাহলে আমি ব্যাচেলার ডিগ্রি করতে পারি। স্যার কিন্তু বলছে সমান সব বিভাগে সব কলেজকে বলে দাও, যাতে প্রত্যেক কলেজ ব্যাচেলার কোর্স চালু করার জন্য একটা প্রস্তুতি নিতে পারে। মানে আমি বলছি কিন্তু ফোন করে অনেক কলেজকে বলছি, আমি আবার স্যারের কথাটা আমি আপনাদের আবার বলতেছি, প্রত্যেক কলেজকে বলছি আপনার যদি অবকাঠামো থাকে, পরিবেশ ভালো থাকে, আপনার কাছে যদি বিশ্ববিদ্যালয়ে আবেদন জমা দিন, ব্যাচেলার ডিগ্রি কোর্সের জন্য আবেদন জমা দিন। ডিপ্লোমা কিন্তু আস্তে আস্তে আপনাদের যে অবস্থা সেটা থাকবে না, আমরা দেখতে পাবো না। আমরা শুরু করে যাচ্ছি, এটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, আইএসটি এবং ম্যাথস, ওরা কিন্তু সব সায়েন্স ব্যাকগ্রাউন্ড, তাই না? এবং আরেকটু সুসংবাদ দিই, যেটা আমি কাজ শুরু করছি, আমি স্যারকে এখনো বলি নাই, হয়তো কালকে বা পরশু আমি স্যারকে বলবো। নার্সরা একটা পোস্ট বেসিক একটা ডিপ্লোমা করে, ডিগ্রি করে ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন পোস্ট বেসিক, তার মানে ওরা ডিপ্লোমা করার পরে ওদের একটু সমস্যা থাকে, কারণ ওরা মাস্টার্স করতে গেলে পারবে না, ডিপ্লোমা থেকে তো মাস্টার্স করা যায় না। তখন ঢাকা বিশ্ববিদ্যালয় যদিও বলছে এটা আসলে ব্যাচেলার ডিগ্রিও না, এটা অনেকটা পাস কোর্সের মতো অনেকটা, কিন্তু ওইটা আমরা সরকার আসলে এটা কোনো ঝামেলা করতেছে না, ওরা এই দুই বছর কোর্স করার কারণে এরপর মাস্টার্স করতে পারি। আমি আবার বলি কথাটা, ওরা ডিপ্লোমা করার পরে পোস্ট বেসিক একটা ডিগ্রি নেয়, আমরা সেটা চালু করতে পারি ঠিক ওই আদলে। পোস্ট বেসিক ডিগ্রিটা করার পরে ওরা এরপরে যে কোনো একটা মাস্টার্স করতে পারে। আমার দুঃখ, সাখাওয়াত সাহেব বিশ্ববিদ্যালয় করতে চাইছে, উনি মন খারাপ করছে, আমি আসলে অধিদপ্তরে ফাইট দিয়ে জিততে পারি নাই যে বিশ্ববিদ্যালয় কেন চাচ্ছে, ডিজি স্যার আমার খুব কাছের মানুষ। পরে বললাম আসলে আমার ডিপ্লোমা আর পড়াশোনা করতে পারে না, ওরা অন্য বেসিক জেনারেল সাবজেক্টে চলে যায়, কারণ এরপর তার উচ্চশিক্ষা ব্যাচেলার করতে পারতেছে না। তো তুমি চাচ্ছ কি? আমি চাই ওরা পড়াশোনা করুক, কিরকম ম্যাট্রিক মেডিকেল ডিপ্লোমা করুক, আর অর্গানের উপর ডিপ্লোমা করুক, দুই বছর বা তিন বছরের কোর্স, হ্যাঁ ব্যাচেলারও করতে পারবে। তো এটা বলো, এটা তুমি সরকারি কলেজ চালু করো, তুমি বিশ্ববিদ্যালয় চালু করো, আপনারা একটু মাথায় রাখেন, এটা কিন্তু পরিকল্পনার মধ্যে আছে। সেই সাথে ওই যে বললাম পোস্ট বেসিক, সেটাও পরিকল্পনার মধ্যে আছে। আমরা শুরু করি, কিন্তু সমস্যা হচ্ছে কি, কাজ করতে গিয়ে আমাদের যতটা দশ পা আগালে আমাদের তিন চার পা পিছাইতে হচ্ছে। আপনারা বুঝতে পারছেন আমার কথা, আগাইতে পারি না আসলে। একটু ভালো কিছু করতে গেলে, যেমন আমি ডিপ্লোমা চাকরির জন্য পাঁচশো ডিপ্লোমা না ডিপ্লোমাদের জন্য চাকরির জন্য জাফর স্যারকে বলছিলাম, সে বলছে তুমি এত শুরু করো না, কিন্তু দুশো করো, কারণ বিশেষ তো নাই, সরকারের এরকম তো পদ নাই, হবে প্রজেক্ট, তো প্রজেক্টের কম দাও। কিন্তু দুঃখের কথা যেটা বললো, কবিরাজ এবং ইউনানি যারা হাকিম, ওই তারা শব্দ লিখে না, ওই দুঃখটার কথা বললো, তারা কেউ হাকিম আর কবিরাজ লেখে না, তারা ডাক্তার লিখে। আমি আমার হোমিওপ্যাথি তো ডাক্তার লিখবো, আমার হোমিওপ্যাথি কবিরাজ লিখি না, সবটাই বললাম। কিন্তু প্রজেক্ট, এই প্রজেক্টও বেশ ঝামেলা, কিন্তু যখনই একটু আলোচনা শুরু করছি তখন ব্যাচেলার যারা আছে কেউ কেউ তো আমাদের আগে চাকরি ঠিক করে, আর ওনারা তো চাকরি করে, কিন্তু ওনাদের তো চাকরি নেই। ছয়টা হাসপাতালে সীমিত পর্যায়ে চাকরি হচ্ছে। আপনারা আজকে যে কিছু বললেন যে বিভিন্ন সিটি কর্পোরেশনের সম্ভব কিনা, পয়েন্টটা আমি লিখে নিছি, আমি স্যারের সাথে আলাপ করবো। সিটি কর্পোরেশনের যে সুযোগ থাকে ডিপ্লোমা যদি প্রবেশ করতে পারে ভালো। আজকে শুরুতে যে একটা প্রেজেন্টেশন দিলাম স্বপ্ন ফেরিওয়ালা হিসেবে, একটু চিন্তা করেন আপনারা, একটু ওগুলো একটু ভিডিও কপিগুলো করেন যাতে স্যারকে দেখাইতে পারেন যে আমরা পেরিফেরিতে কি কি কাজ করি, আপনার কলেজ থেকে কেন্দ্র করে আপনি কি কি করছেন পেরিফেরিতে, সেগুলো একটু দেখান, তাহলে আমরা কিন্তু বলতে পারবো আপনারা মানুষের দ্বার করে আপনাদের চিকিৎসা সেবা পৌঁছে দিচ্ছেন। এর তারপরে কি হবে, অনুদান সুবিধাগুলো একটু বাড়বে কিন্তু। তা আমি আর কিছু না বলি, আপনাদের এই আমার বক্তব্য শেষ না, আপনাদের আরো বক্তব্য আমি ভবিষ্যতে হয়তো মেসেজ পাবো, শুনবো, কাজ করে যাবো। আপনারা একটু খেয়াল করেন, স্যার এই প্রথম ভর্তি পরীক্ষা শুরু করছে, ফাইনাল ইয়ার পরীক্ষা আগের মতো হবে না, একটু সত্যিকারের হবে আর কি, যে ডাক্তার হয়ে যাচ্ছে তাকে একটু ভালো করে ডাক্তার বানাই, ফাইনাল ইয়ারটা গতানুগতিক হবে না, এটাও স্যারের পরিকল্পনা। লাস্ট স্যার এবার সিদ্ধান্ত নিয়েছে এবছর থেকে না, আগামী বছর থেকে নিবন্ধন পরীক্ষা। আপনি কাউন্সিলের নিবন্ধন নিতে আসবেন, ভেরি গুড, পরীক্ষা দেন, দেখি কিরকম ডাক্তার হওয়ার যোগ্যতা অর্জন করছেন, তারপর নিবন্ধন করাবেন। এই বিষয়টা নার্সিং এ কিন্তু একই, নার্স হতে পারে না যতক্ষণ নিবন্ধন সে পাশ করতে না পারতেছে। ধন্যবাদ, খুব ভালো লাগছে আপনাদের এত জনসমাগম দেখে। স্যার আপনাকে ধন্যবাদ। আমার অতিরিক্ত সচিব স্যারকে বলছি, চেয়ারম্যান স্যারকে বলছি, স্যারের দুঃখ কষ্ট শুনে আমারও খুব খারাপ লাগে, কিন্তু আমাদের তো সীমাবদ্ধতা আছে। উনিশশো চব্বিশ সাল থেকে তেইশ সাল ছেষট্টিটা শুধু কলেজ তৈরি করছেন বেসরকারি, তাও এত ঝগড়াঝাটি দ্বন্দ্ব সংঘাত, মাঝে মাঝে অনেকটা বন্ধ রাখতে হয়। স্যার আমার একই সমস্যা, এত কষ্ট, একজনের দুইটা গ্রুপ, উনি বলছে চারজনের পাঁচটা গ্রুপ না, একজনের দুইটা গ্রুপ। আপনি রোদে দাঁড়াইলে একটা ছায়া থাকে না, ওই ছায়া পাতার একটা গ্রুপ, এই একটা জায়গায় এসা মেডিকেল ডেন্টাল তো এতটা না, মেডিকেল ডেন্টালও আছে। মানে এটা দূর করতে গেলে আপনারা যেটা বলেন সব আমাদের দায়িত্ব দেন, আমাদের একটা কমিটি করে দেন, বা আমরা তো সরকারের রাজনীতিবিদ না, আমরা সরকারি চাকরি কি আমাদের সীমাবদ্ধতা আছে, আমরা সব কাজে যুক্ত হতে পারি না আপনাদের, এটা একটু ভাববেন, তাহলে কিন্তু আবার আপনার কাছে যুক্ত হলে মনে হবে এই গ্রুপে চলে যাচ্ছে, এটা আমাদের পক্ষে সম্ভব না।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যথেষ্ট সহযোগিতা করেন। যতবার আমি ফাইলগুলো নিয়ে যাই তিনি ভালো কথা বলেন, অনেক ভালো কথা বলেন। আবার এটাও বলেন এটা করতে গেলে আবার ব্যাচেলার না মাইন্ড করে। পরে বলেন না স্যার ডিপ্লোমা চালু করবো, ওরাও পড়াশোনা করবে। তিন বছরের ডিপ্লোমা যদি আমি করি, ওরা যদি দুই বছর পরে, অসুবিধা কি? ব্যাচেলার দুই বছর পড়লো, আমার ডিপ্লোমাটা তিন বছর পড়লো। তিন বছর পড়ার পরে ভারতের থেকে কয়েকজন আসছেন বলে ইন্ডিয়া থেকে, ওখানে মাস্টার্স কোর্স আছে, তাই না? মাস্টার্স কোর্স আছে। আপনাকে যে ব্যাচেলার ডিগ্রি চালু করতে বললাম, ব্যাচেলার শুরু করেন, স্যার কেন বলবো? ব্যাচেলার কারা পড়াবে? ব্যাচেলাররা ইন্ডিয়া থেকে যারা মাস্টার্স করে আসছেন, আছে ওদের পিএইচডি মাস্টার্স আমাদের এখানে আছে, তারা পড়াবে। এবং এই যে আপনি ইন্ডিয়াতে চলে যাবেন মাস্টার্স পড়তে, যখন চলে আসবেন তখন আর মাস্টার্স পড়াতে পারবেন না। বাস মাস্টার্স চালু হলে একসময় পিএইচডি চালু হবে। ফার্মাসিউটিক্যালস লিমিটেড, হোমিও ফার্ম, আমি আলাপ করছি মহাশয়ের সাথে, তাদের বাংলাদেশের মধ্যে দশ বারোটা খুব নাম করা হোমিও ফার্মাসিউটিক্যাল লিমিটেড আছে, তারা তারাও আছে। স্যারের কাছে একটা দাবি করছে, তাদের সাথে আমি খুব শীঘ্রই বসবো, স্যারের অনুমতি নিয়ে আমি বসবো। রিসার্চ সরকারি কলেজে আসলে পড়ে আছে, আরিফ স্যার ঠিকই বলছেন, একেবারে পড়ে আছে, অনেক টাকা রিসার্চের যন্ত্রপাতি ওখানে, যেটা হচ্ছে ঘোড়া আগে না গাড়ি আগে, এই একটা সমস্যা হয়ে গেছে। জনবল নিয়োগ না দিয়ে যন্ত্রপাতি দিয়ে দিচ্ছে, কিন্তু কাজ কারা করবে সেটা নেই। আরিফ স্যার আমি নিয়ে গেছি, আমি দেখছি জিনিসটা আসলে ওইটা নিয়ে আর আলাপ না করি। রিসার্চ করার জন্য আমার দক্ষ জনবল দরকার, দক্ষ জনবল আছে কি? তা আমরা দেখি ফার্মাসিউটিক্যাল যারা আছে তাদের সাথে আমরা একটু আলাপ করবো, তারা কি সহযোগিতা করে আমাদের। সবাইকে ধন্যবাদ, শুভ বিকাল।